রাখো, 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 রাখো। আমাদের পিসি গাড়িটা আছে, পিসি গাড়িতে মেয়েটিকে তোলো, ওর বাবা, বাড়ির লোক দু একজন সঙ্গে দাও, আমাদের একটা টিম দাও, দিয়ে এক্ষুনি হাসপাতাল আগে নিয়ে চলো, ঠিক আছে? একটু রেকর্ডিংটা নিয়ে নাও তো। শান্তনু, পুরোটা কেন? ওটা নাও। ঠিক আছে, ডিলে করো, don't delay. তাড়াতাড়ি একটু করো, ফোকাস করো। চলো, চলো, ইমিডিয়েট হাসপাতালে নিয়ে চলো।
এই তোলো।
আচ্ছা, এই মেয়েটির কোনো চটি এখানে পাওয়া যাচ্ছে কিছু বা?
দেখতে হবে স্যার।
ঠিক আছে, তুমি আগে এটা চলো, ওকে আগে আমরা ইয়ে করি। চলো, এই ভাই, ইয়ে, চলো।
এদিকে লাইট।
পারবে? আস্তে আস্তে, কেউ যদি মাঝখানে ধরতে হয় ধরো।
তারপর থেকে কি হয়েছে যখন পাওয়া গেল, বাড়িতে এসে দেখলেন?
আমি বাড়িতে এসে পুরো পাড়াটাময় সমস্ত জায়গায় খোঁজ খবর নিয়ে, যেখানে ওর বাচ্চা কাচ্চা, স্কুলের মাস্টার থেকে সমস্ত জায়গায় খোঁজ খবর নিয়ে, এলাকায় কিছু কিছু সিসিটিভি ক্যামেরা গেলাম, সেখানে বললো আমাদের ফুটেজ দেখা যাবে না।
কে বললো?
যেখানে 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 সিসিটিভি ক্যামেরা আছে সমস্ত জায়গায় গেছিলাম আমি।
পঞ্চায়েত প্রধানের কাছে গেছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানের কাছে গেছিলাম, বললো যে আমাদের সিসিটিভি ক্যামেরা দেখা যাবে না, আমাদের ফুটেজ থাকে না।
তারপর? আচ্ছা।
যে আমাদের কারেন্ট চলে গেলে ফুটেজ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা ওখান থেকে গিয়ে আমাদের কিছু ছেলেপুলে আমাদের সঙ্গে গিয়ে মহিষমারি যে পুলিশ ফাঁড়ি আছে জয়নগর থানার আন্ডারে, ওনাকে বললাম, উনি বলছে তুমি আগে কুলতলি থানায় যাও, যেহেতু তোমার বাড়ি কুলতলি। কিন্তু আমার মেয়েটা নিখোঁজ হয়ে গেছে জয়নগর থানার আন্ডার থেকে, ওরা কোনো স্টেপ নেয়নি। আমি চলে আসছিলাম, শুধু আমার মেয়েটাকে এক কপি ফটো চেয়ে নিয়েছে, লাস্টে চলে আসলাম, আমাকে ডেকে বললো এক কপি ফটো আমাকে দিয়ে যাও।
ক্যাম্পের পুলিশ?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা এখান থেকে কিছু গিয়ে আমরা জয়নগর থানায় যাই। জয়নগর থানা থেকে ওরা ওখান থেকে অফিসার এসে তল্লাশি শুরু করে আমার মেয়ের দেহটা খুঁজে পায়।
কটার সময়?
ওটা কিছু না হলে 1টা 1:30 নাগাদ।
রাত 1টা আচ্ছা
আর আমি গিয়েছিলাম পুলিশ ফাঁড়িতে, এখন বাজে রাত 8টা বাজে।
আচ্ছা, তখন কি বলেছিল?
তখন বলেছে তোমরা কুলতলি থানায় যাও, কুলতলি থানা আন্ডার থেকে না বললে আমরা কিছু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
নিখোঁজ হয়েছে জয়নগর থেকে।
জয়নগর থেকে আমার মেয়ে নিখোঁজ হয়ে যায়,
মানে মহিষমারি বাজারটা জয়নগর।
মহিষমারী বাজার জয়নগরের আন্ডারে।
জয়নগর।
আচ্ছা আচ্ছা, তোমার কিসে দোকানে প্রথমে বিকেল দুপুরবেলা গিয়েছিল মেয়েটা?
মেয়েটা আমার সঙ্গে 2:30টার সময় আমার সঙ্গে পড়তে যায় টিউশনি, আমি টিউশনি লাভিয়ে দিয়ে আমার দোকানে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার ও পড়ে আসে, ফিরে আসে আমার কাছে 5টার সময়।
আচ্ছা আচ্ছা
5টার সময় আমার কাছে বলে চলে যাচ্ছে, বাবা আমি বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রোজ যেহেতু যাই সেই হিসাবে আমি জানি আমার মেয়ে বাড়ি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
বাড়ি এসে খবর নিয়ে দেখছি বলছে যে মেয়ে বাড়ি ফেরেনি।
আচ্ছা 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 আচ্ছা, এবারে হচ্ছে মানে কি মনে হচ্ছে, কি মেরে দিল এইভাবে? কি মনে
সেটা আমি কিছু বলতে পারবো না স্যার, ও দুষ্কৃতীরা জানে,
বাচ্চা কার সঙ্গে বা গন্ডগোল থাকে বলুন না?
ওটা দুষ্কৃতীরা জানে স্যার।
এইটুকু বাচ্চাটা কি কেউ কি গন্ডগোল আছে?
একটা 3 থেকে 4-এর
বাবা মার সাথে গন্ডগোল নেই।
মেয়ে ওই হাসপাতালে এখন যেতে বলেছিল, ফোন করেছিল, ফোন করেছিল এখন হাসপাতালে পোস্টমর্টমের জন্য যেতে বলেছে ওকে।
বাচ্চা, 3 থেকে এবছর সবে 4-এ উঠেছে, 9 বছর বয়স। ওই বাচ্চার সঙ্গে কার কি সম্পর্ক থাকতে পারে বলুন
আরো সঙ্গে যাচ্ছি, ও
বা বাবা
আপনারা?
তুলে দাও তাহলে, ও নিয়ে চলে যায়, ওদিকে নিয়ে যায়।
মার সঙ্গে তো কোনো সম্পর্ক, ঝগড়া ঝামেলা কিছু তো নেই কারো। তাহলে ওইটুকু বাচ্চাদের
আমাদের কোনোদিন কারোর আমাদের
আমরা সুবিচার চাই স্যার, সুবিচার, জানেন দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, কঠোর শাস্তি হয়।
তাহলে আমরা একটা যদি আমরা করি, জয়নগর এরিয়ার পুলিশ যদি থাকে তাহলে কুলতলির আমরা এরিয়ায় থাকি, যদি জয়নগর পুলিশ থাকে আমাদের দেখবে না?
আচ্ছা শোন না, ওখান থেকে ফোন করেছিল যাওয়ার ইয়েতে হাসপাতালে,
তাহলে কিসের জন্য সেই পুলিশ সেটা আমাদের জবাব চাই।
হ্যাঁ
তাহলে ওনাদের জয়নগর তুলে দাও।
হাসপাতালে যাওয়ার জন্য ফোন করেছিল।
না, হাসপাতালে যাওয়ার জন্য আমাকে ফোন
তাহলে কুলতলি
বিধায়ককে বলেছিলে?
করেনি, এখান থেকে ডাইরেক্ট। হ্যাঁ
বিধায়ককে বলেছিলে? কুলতলির বিধায়ককে বলেছিলে?
আমি সেটা আমি জানি না কে বলেছিল, কুলদায় বিধায়ককে কে বলেছিল।
ওই সময় কারোর মাথা কি ঠিক থাকতে পারে? একটা মেয়ে যখন হারিয়ে যায় তার বাবার কি কোনো সময় মাথাটা ঠিক থাকবে? তাহলে ওনাদের দরকার ছিল যে পুলিশটা যে আমরা ওই অন্তত খুঁজি। তাহলে জয়নগর এরিয়ার পুলিশ যদি
ওরা ক্যাম্পে, মহিষমারি ক্যাম্পে মনে করলে ওরা খোঁজ করলে কিছু করতে পারতো, ওরা কোনো স্টেপ নেয়নি।
অন্তত সাহায্য করাটা তো দরকার ছিল।
তুমি মেয়ের বডি দেখতে পেলে কি দেখলে?
জয়নগরে গিয়ে আমরা
কি আঘাত আছে না?
দেখি আমার মেয়ে জলাশয় জঙ্গলের মধ্যে পড়ে আছে মুখ থুবড়ে। আমাকে থানার ওসিরা নিয়ে গিয়ে আমাকে ডেকে দেখায়, বলে এই দেখো তোমার মেয়ে, কি দেখো তুমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি জামা দেখে এক চান্সে বলি এটা আমার মেয়ে,
স্কুলের ড্রেস ছিল নাকি?
স্কুলের না আন্ড এসেছিল।
ঠিক আছে ঠিক আছে।
বসুক। এবং তার সাথে সাথে আজকের এই অবস্থান বিক্ষোভ থেকে এই আন্দোলন আমাদের কিন্তু শেষ না। আমাদের প্রতিটা অঞ্চলে অঞ্চলে মানুষকে সংগঠিত করে এই যে অনাচার, এর বিরুদ্ধে দলমত নির্বিশেষে মানুষকে আমাদের সমবেত করতে হবে। আমরা এর আগে পিওর মোড়ে মহিলাদের কিছুদিন আগেই আমরা পিওর মোড়ে মহিলাদের জমায়েত করে আমরা সেখানে বিক্ষোভ অবস্থান করেছি, কিন্তু এর ধারাবাহিকতা বজায় রাখতে হবে। পুলিশ প্রশাসনকে বুঝিয়ে দিতে হবে যে তৃণমূলের দুষ্কৃতীদের দায়িত্ব আপনারা সরকারিভাবে কেন নিয়েছেন, আপনারা অপরাধীদের দায় কেন ঘাড়ে নিচ্ছেন, মানুষের চোখে আপনারাই সব থেকে খারাপ হচ্ছে। পুলিশ প্রশাসনকে বুঝতে হবে আইনের শাসন কায়েম করবার জন্য।
আমরা বুক দিয়ে আগলেছিল ওই তিলোত্তমার দেহ। আমাদের ভয় ছিল গতকাল যদি আমরা ওখানে না পৌঁছাই, যেমন তিলোত্তমার দেহ লোপাট হয়ে গেছিল, তেমন এই ছোট্ট 10 বছরের মেয়েটা তার দেহটা লোপাট হয়ে যাবে। আটকেছি আমরা। যে কমরেডরা ওখানে ছিলেন তাদের প্রত্যেককে আমরা লাল সালাম জানাতে চাই। আপনাদের সাহসের জন্য ওরা আরেকটা আরজিকর করতে পারেনি, ওরা আরেকটা তিলোত্তমা করতে পারেনি, ওই ছোট্ট বাচ্চা মেয়েটার পোস্টমর্টেম হয়নি, করতে দিইনি আমরা। যখন আমরা ভিতরে গেছি, কথা বলার চেষ্টা করছি বাড়ির লোকের সঙ্গে, আপনারা দেখেছেন নানা রকম ভাবে পুলিশ যারা ছিলেন, পুলিশ তারা আমাদের মহিলা নেতৃত্ব, কনীনিকাদি ছিল, বর্ণনা ছিল, বিভূতি ছিল, তাদের উপর কিভাবে আক্রমণ করেছেন দেখেছেন আপনারা। যখন এই সমস্ত কিছুর পর চটিপটি নেবেন, এখন আমাদের চটি নেবেন না, লজ্জা নেই। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা 17-18 বছর বয়স, আঙুল দেখিয়ে পুলিশকে বলছে চটি চোর দালাল, পুলিশের লজ্জা নেই। কেন আমাদের আটক করার চেষ্টা? কিসের জন্য আমাদের ওপর ওই রকম আক্রমণ নামিয়ে আনলো? কি করেছিলাম আমরা? আমরা বলেছিলাম ওই মেয়েটির বডি এই মুহূর্তে পোস্টমর্টেম করা যাবে না। কেন? কারণ আমি আইন তাই বলছে, কানুন তাই বলছে, 5টার পর বডি পোস্টমর্টেম করা যাবে না। আমরা বলেছিলাম যে পুলিশ আরজিকর থেকে তথ্য প্রমাণ লোপাট করছে তার হাতে পোস্টমর্টেমের দায়িত্ব দেওয়া যাবে না, জুডিশিয়ারি তাকে ইনভলভ করতে হবে, আইন কানুন আদালত তাদের সঙ্গে বসে ওই পোস্টমর্টেমটা করতে হবে। আপনি বলুন, একজন মেয়ে হিসাবে, একজন মহিলা হিসাবে যে নিজের চোখের সামনে পুলিশকে তথ্য প্রমাণ লোপাট করতে দেখেছে, সে ওই পুলিশকে ভরসা করতে পারে? পারে না। আমরা গিয়ে বলেছিলাম খালি আমরা বাড়ির লোকের সঙ্গে কথা বলবো, ওরা বলতে দিলেন না। আমাদের বলছেন ওদের অ্যারেস্ট কর, ওদের অ্যারেস্ট কর, ওর পা ধর, ওদের পা ধরে চ্যাংদোলা করে নিয়ে যা। আমরা বলছি আমাদের পা পরে ধরবেন, আগে তৃণমূলের যে পাটা ধরেছেন সেই পাটা ছাড়ুন। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আপনাদের আর মাফ করবে না। যেখানে যেখানে যে নেতার পা ধরেছেন, যে চেয়ার ধরেছেন, যে টেবিল ধরেছেন, যেমন করে আমরা দেখেছি জয়নগরে যা হয়েছিল, আপনারা যদি টেবিল না ছাড়েন আপনাদের থানাগুলোর অবস্থা ওই রকম হবে, কথা আমরা বলে যেতে চাই। আমরা জানি পশ্চিমবঙ্গের বুকে 2011 সালের পর থেকে একটা খুব অসম কঠিন লড়াইয়ের মধ্যে আমরা রয়েছি। যে কমরেড এখানে বসে আছে, প্রত্যেকে 11 সালের পর থেকে প্রতিদিন তৃণমূলের জোর জুলুম, তৃণমূলের আক্রমণ, অত্যাচার, তাকে চোখে চোখ রেখে লড়াই করে আজকে এখানে এসে পৌঁছেছে। তারপরে গোদের ওপর বিস্ফোরার মতো এখন আবার বিজেপি এসেছে। কালকেও দেখলাম আমাদের কমরেডরা যখন ভিতরে ঢুকতে পারছেন, ডিওয়াইএফআই এর কর্মী নেতা কমরেড ভিকি, তার মেরে মুখ ফাটিয়ে দিল। এসএফআই এর কমরেড সৌমদীপ্ত, তাকে প্রিজন ভ্যানে ঢুকিয়ে মুখ ফাটিয়ে দিল। আমাদের কাউকে ভিতরে দাঁড়াতে দিচ্ছে না, অথচ বিজেপির এমএলএ এমপিরা তারা ভিতরে ঢুকে বসে আছে। তাহলে কি যে সেটিং এর ভয়ে আমরা পাচ্ছিলাম, যেখানে অনেক কুস্তি আসলে ভিতরে ভিতরে দোস্তি, তাই তারা করতে এসেছে। আমরা পরিষ্কার করে বলছি, মহিলাদের নিরাপত্তার জন্য তারা পুলিশের দিকে তাকাচ্ছেন না, নিজের মতো করে। ওই কমরেডরা বলছিলেন না, কোথাও ঝাঁটা হাতে, কোথাও খুন্তি হাতে, কোথাও বটি হাতে মায়েরা নেমে গেছে। আর পশ্চিমবঙ্গের মায়েরা, পশ্চিমবঙ্গের মহিলারা যখন ঝাঁটা হাতে বটি হাতে রাস্তায় নামে, ওই যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ওই আমাদের যে মহিলাদের হাতে ওই খাঁড়া থাকে, যে মহিলারা অস্ত্র নিয়ে রাস্তায় নামে, সেই মহিলাদের আটকানোর মতো ক্ষমতা কোন তৃণমূল বিজেপির বাপের হয় না। কোন তৃণমূল বিজেপি আমাদের আটকাতে পারবে না। যে বিজেপি হাতরাস করে, যে বিজেপি উনাও করে, যে বিজেপি কাঠিও করে, যে বিজেপি 6 বছরের আসিফাকে কাশ্মীরের মধ্যে, জম্মুর মধ্যে খুন করে, সেই বিজেপি এসে আমাদেরকে বলবে না যে তারা আরজিকরের বিচার চাই, তারা জয়নগরের বিচার চাই। কারণ আমরা জানি ওই বিজেপির হাতেও মহিলাদের চাপ চাপ রক্ত লেগে আছে। তাই তৃণমূল বিজেপিকে হারাতে আমাদের একমাত্র ভরসা, তৃণমূল বিজেপিকে হারাতে আমাদের একমাত্র ভরসা। कॉमरेड सच्चे हैं, जेल के ताले टूट गए, हमारे कॉमरेड छूट गए। তাই আমরা বলছি, যারা ভয় দেখানোর চেষ্টা করছেন, একে জেলে পুরে তাকে জেলে পুরে আন্দোলন থামিয়ে দেব, আন্দোলনের ঝাঁজ কমিয়ে দেব। বামপন্থীরা যতদিন বেঁচে আছে, আমাদের শরীরে যতদিন পর্যন্ত শেষ রক্তবিন্দু আছে, তার হতে দেবে না। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, আরো অনেক বক্তারা রয়েছে। আমি যখন আসছিলাম, বিভিন্ন মিডিয়ার বন্ধুরা ফোন করে বলছে যে আপনাদের নামে তো এফআইআর হয়েছে। সেই এফআইআর এ বলা হয়েছে যে আপনারা নাকি পুলিশের কাজে বাধা দিচ্ছিলেন। আমরা বলেছি একদম ঠিক এফআইআর হয়েছে, ঠিকই তো বাধা দিচ্ছিলাম আমরা। যে পুলিশের কাজ মৃতদেহ লোপাট করে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া, সেই পুলিশের কাছে তো আমরা বাধা দেব। যে পুলিশের কাজ ধর্ষক অপরাধীদের বাঁচানো, তাদের কাছে তো আমরা বাধা দেব। যে পুলিশ এই জয়নগর থানার এখনো পর্যন্ত ওই 9 বছরের মেয়েটার ধর্ষণের পক্সো কেস লাগায়নি, তাকে তো আমরা বাধা দেব। আমরা পরিষ্কার করে বলছি, পুলিশ যদি ধর্ষকদের মাথায় ছাতা ধরে, আমরা ভারতের ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফেডারেশন, গণতান্ত্রিক মহিলা সমিতি আপনার সামনে এসে দাঁড়াবো, আপনাদের বাধা দেব। দেখি আপনাদের কত এফআইআর করার ক্ষমতা আছে, কত জেল আছে, কত জায়গা রয়েছে। আমাদের যদি খুন করেন খুন করে দেবেন, আমাদের যদি গুম করেন গুম করে দেবেন, কিন্তু যতদিন পর্যন্ত বামপন্থী ছাত্র যুব মহিলাদের একজন মানুষও বেঁচে থাকবে, আমরা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেব, we want justice, we want justice, we want justice.
জাস্টিসের পক্ষ থেকে আমাদের সরিয়ে নেওয়া যাবে না। তাই আমার কথা শেষ করব। আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, সাধারণ মানুষ ওই ছোট্ট 10 বছরের মেয়েটার কথা ভেবে, 31 বছরের ডাক্তার তিলোত্তমার কথা ভেবে, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আমাদের বন্ধুরা, আমাদের সঙ্গে যারা নেই তাদেরকেও বলবো, নিজের বাড়ির বোনটার কথা ভেবে আসুন আমাদের সঙ্গে রাস্তায় নামুন। যে সিভিক ভলেন্টিয়াররা দাঁড়িয়ে রয়েছেন, যাদের বিভিন্ন সময় যখনই পুলিশ বেকায়দায় পড়ে তাদেরকে একটা ওই মুরগি করে দাঁড় করিয়ে দেওয়া হয়, আমি আপনাদেরও বলবো, আমরা আপনাদের জন্য লড়ছি। যদি বাঁচতে চান, এই তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চান, আসুন আমাদের সঙ্গে আমাদের লড়াই আন্দোলনে সামিল হন। আর যে কথা বলে শেষ করবো, কালকে আপনারা দেখেছেন ভিডিওতে যারা আমাদের হাত ধরে টানাটানি করছিল, সেই পুলিশদের মুখ ঢাকা ছিল, ছিল না? মুখ দেখা যাচ্ছিল না, কালো কাপড়ে ঢাকা। আমরা জানি মুখ কারা ঢাকে, যারা অপরাধ করে অপরাধীরা, যারা খারাপ কাজ করতে আসে তারা মুখ ঢাকে। আমাকে একটা বন্ধু বললো, না তুই ভুল ভাবছিস, পশ্চিমবঙ্গ পুলিশের যে অবস্থা হয়েছে, লোকে ওদের রাস্তাঘাটে দেখলে যা খিস্তি করছে, ওরা ভয়ের চোটে মুখ ঢেকে, লজ্জায় মুখ ঢেকে ঘুরে বেড়াচ্ছে। এই মুখ ঢাকা পুলিশকে আমরা বলছি, যত মুখ ঢাকা ঢেকে নিন, যত মুখ ঢাকা ঢেকে নিন, দরকার হলে তৃণমূলের ফ্ল্যাগ মুখে একদম জড়িয়ে ঘুরুন, কোনো অসুবিধা নেই। মানুষ যেদিনকে খেপে যাবে, যেমন আমরা কালকে আপনাদের মুখোশ টেনে খুলেছিলাম, পশ্চিমবঙ্গের মানুষ প্রস্তুত হচ্ছেন সব জায়গায় আপনাদের যে মুখোশ, তৃণমূলের ঢাকা মুখোশ টেনে ছিঁড়ে আমরা ফেলে দেব। আপনাদের মাথার ওপর বসা ওই মমতা ব্যানার্জির দিন কিন্তু শেষ হয়েছে। আপনার টাইম আয়েগা আর আপনার টাইম আ গয়া হ্যায়। মমতা ব্যানার্জি যেন জেনে নেন, আপনারা লড়াইয়ে থাকবেন, আন্দোলনে থাকবেন, সংগ্রামে থাকবেন। এই কথা বলে কথা শেষ করবো। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।
কাটাপুকুরে যে গন্ডগোল হয়েছে তার পরিপ্রেক্ষিতে দুটো মামলা রুজু হয়েছে আপনাদের বিরুদ্ধে, এটা নিয়ে কি বলবেন?
ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। ওনারা বলেছেন আমরা পুলিশের কাজে বাধা দান করছিলাম, ঠিকই তো। পুলিশের কাজ যদি তথ্য প্রমাণ লোপাট করা হয়, পুলিশের কাজ যদি বডিটাকে পাচার করে দেওয়া হয়, পুলিশের কাজ যদি তথ্য প্রমাণ লোপাট করে ধর্ষকদের বাঁচানো হয়, তাহলে ছাত্র যুব মহিলারা আরো বারবার হাজারবার ওনাদের কাছে বাধা দান করবে। ওনাদের যত এফআইআর করার দরকার, যত আমাদের জেলে পড়ার দরকার ওনারা করুক, কোনো অসুবিধা নেই।
আন্দোলনের ঝাঁজ কি আরো বাড়বে?
একদম। আপনাদের কোথাও মনে হচ্ছে কোথাও আন্দোলনের ঝাঁজ কমেছে? মমতা ব্যানার্জি বলছিলেন না উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন। অনেকে মনে হচ্ছিল যে এটা হয়তো শহর কেন্দ্রিক একটা আন্দোলন হচ্ছে, শহর কেন্দ্রিক, শুধু শহরের মানুষ তারা উৎসবে ফিরতে চাইছেন না। আজকে গ্রামের মানুষ, এই এলাকার মানুষ তারা বুঝিয়ে দিয়েছেন মানুষ উৎসবে ফিরতে চান। তবে সেই উৎসবটা আন্দোলনের উৎসব, নিরাপত্তার উৎসব। যে পশ্চিমবঙ্গে মায়েরা মেয়েরা নিরাপদ নয়, সেখানে মায়ের পুজো হবে কি করে? আগে মায়েরা নিরাপদ হবে, তারপর না মায়ের পুজো হবে।
হাইকোর্ট প্রশ্ন তুলেছে যে পক্সো আইনে কেন মামলা রুজু করা হয়নি।
প্রশ্নের উত্তর ওনাদের জিজ্ঞেস করুন। আমরা তো প্রথম থেকে বলছি, এই যে আমরা কালকে মার খেলাম, ঝামেলা ঝঞ্ঝট করলাম কেন? কারণ আমাদের ভয় আশঙ্কা ছিল পুলিশ ধর্ষকদের হয়ে কাজ করবে, ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করবে। ওই ছোট্ট মেয়েটা, 10 বছরের মেয়ে, সে বিচার পাবে না। আমরা যা আশঙ্কা করছিলাম, হাইকোর্ট আমাদের আশঙ্কাটাকে সঠিক প্রমাণ করেছে।
এছাড়াও কল্যাণী এইমস থেকে পোস্টমর্টম করার নির্দেশ দিয়েছে।
স্বাগত। আমরা চাইবো নিরপেক্ষভাবে পোস্টমর্টেম হোক, প্রয়োজন হলে বিচার বিভাগীয় সুপারভিশনে পোস্টমর্টেম হোক, এবং যে সমস্ত গাফিলতিগুলো আরজি করার সময় হয়েছিল সেটা যাতে এবার রিপিট না হয় তার দায়িত্ব কোর্টের এবং সাধারণ মানুষের, আমাদের দুজনের।
আচ্ছা, নির্যাতিতার পরিবার হচ্ছে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে, কি বলবেন আপনারা?
আমরা সঙ্গে রয়েছি। আমরা বুঝতে পারছি সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলছেন। তারা বুঝতে পারছেন পুলিশ আসলে আর আমাদের নিরাপত্তা দিতে নেই, তারা অপরাধীদের সঙ্গে রয়েছে। ফলে আমি বুঝতে পারি নির্যাতিতার পরিবারের লোক তারা কোন আকুতি থেকে সিবিআই চাইছেন। আমরা চাইবো মানে একদম আনবায়াসলি তদন্ত হোক, যারা যারা দোষী এবং যারা যারা দোষীদের আড়াল করছেন, যারা পসকোটা দিলেন না, যারা আগের দিন সন্ধ্যেবেলায় এই কমপ্লেনটা নিলেন না, তাদেরও যেন জেলে ঢোকানো হয়। তাদের জেলে না ঢোকালে অপরাধীরাও তারা ভয় পাবে।